আসসালামু আলাইকুম, Alvira heaven Fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে আবারও চলে আসলাম। আপনাদের রিকোয়েস্টের কিন্তু আরও প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে, তাই বলবো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এক এক করে আপনাদেরকে ডিজাইন প্লাস কালারগুলো দেখিয়ে দিব। টোটালি কিন্তু ধামাকা কালেকশন, ধামাকা প্রাইস যাবে। হোলসেল এবং রিটেল ভাইদের জন্য কিন্তু টোটালি ধামাকা থাকবে। প্রত্যেকটা আপনার সিলেক্টেড ডিজাইন পাবেন, সিলেক্টেড কালার পেয়ে যাবেন, নাম মাত্র দামে চলে যাবে। হোলসেল যারা নেবেন তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হোলসেল ভাইদের জন্য কিন্তু একটা ধামাকা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম আপনার লিনেন কটনের মধ্যে থাকবে, টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এটা কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে। সালোয়ার একটা সালোয়ার শুধু আমি খুলে দেখি কি কি ধরনের থাকবে, বাকিগুলো আমি আপনাদেরকে শুধু দেখিয়ে দিব। দেখেন এগুলো কিন্তু কোমর কিন্তু ফ্রি সাইজ থাকবে, আর লংও কিন্তু মাশাআল্লাহ দিলে লং পেয়ে যাবেন। সাতত্রিশ আটত্রিশ পর্যন্ত পায়জামার লং পেয়ে যাবেন। এগুলো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো প্রাইস চলে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হোলসেল যারা নেবেন হোলসেল ভাইদের জন্য কিন্তু একটা ধামাকা থাকবে। হোলসেল যারা নেবেন তারা যোগাযোগ করবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, আরও প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন। তার জন্য ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। ওরে এটা কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল দুইটা কালার পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার ফিরোজের সাথে হোয়াইট, ফিরোজের সাথে কিন্তু আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট থাকবে। আর একটা পাবেন হচ্ছে আপনার সি গ্রিনের সাথে কিন্তু রেড কন্ট্রাস্ট হোয়াইটের মধ্যে। বিগ ধামাকা অফারে যাচ্ছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। এগুলো প্রাইস চলে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু রানিং একটা প্রোডাক্ট। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, আমি কালারগুলো দেখে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার রেডি হচ্ছে, অ্যাশ কালারটা, এটা ভিডিওতে দিচ্ছি না, অ্যাশ কালারটাও পেয়ে যাবেন এটার মধ্যে। দেখেন এটার মধ্যে প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইন, সিলেক্টেড কালার পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত দ্রুত স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp imo number, WhatsApp imo number স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন। আর হোলসেল বাজে যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আরেকটা ধামাকা থাকবে। তা আপনার হচ্ছে বিশ পিস নিলেই কিন্তু আপনার পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন বিশ পিস নিলেই। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস। ওরে মারাত্মক লেভেলের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা design hundred percent qualityful product পেয়ে যাবেন। আর আপনারা চাইলে কিন্তু Alvira heaven Fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে কিন্তু এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইন অর্ডার করে ফেলবেন। একটা থেকে আরেকটা আরও জোস, আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন কিন্তু চলে আসছে, মারাত্মক লেভেলের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন। সম্পূর্ণ ভাইরাল কালেকশন চলে আসছে। এটা হচ্ছে মরিচা প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে, সেম প্রাইস থাকতেছে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, টোটালি কিন্তু ধামাকা যাবে। Alvira heaven Fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য।
প্রত্যেকটা কিন্তু ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, অ্যাশ কালারটা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে WhatsApp imo number, WhatsApp imo নাম্বারে কিন্তু অর্ডারটা করে ফেলতে পারবেন। প্রত্যেকটা কিন্তু ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটারও কিন্তু সেম প্রাইস চলে যাচ্ছে। হোলসেল হচ্ছে নিম্নতম বিশ পিস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। বিশ পিসের কম যদি উনিশ পিসও নেন তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে। আর হোলসেল যারা হচ্ছে আরও বেশি কোয়ান্টিটি লাগবে তাদের জন্য কিন্তু আরও কিছু প্রাইস সামথিং কিছু কমে পেয়ে যাবেন, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর কেউ প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না, আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট রইল। দেখেন কি পরিমাণে ডিজাইন কালার করা হয়েছে আপনাদের জন্য। যারা হোলসেল ভাই আছেন তারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস চলে যাচ্ছে মাত্র তিনশো টাকা। কেউ মিস করবেন না, যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ওরে প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। ফেব্রিক্স পেয়ে যাবেন কটন, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস। আমরা কিন্তু কোয়ালিটি ফুল আপনার ফেব্রিক্সটা ইউজ করে থাকি, যেগুলো হচ্ছে আপনার নামি দামি যারা ব্র্যান্ডের ইউজ করতেছে, সেল করতেছে, সেই ফেব্রিক্সগুলো কিন্তু আমরা ইউজ করে থাকি। Hundred percent quality full product পেয়ে যাবেন। এটার কথা কি বলবো, এটার কথা না বললেই নয়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস। যারা হচ্ছে সোভার কালেকশনের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য এই আপডেটগুলো অনেক জোস, অনেক জোস। এটা কিন্তু আপনারা সুন্দর করে কিন্তু আপনার হোয়াইটের সাথে কিন্তু ফিরোজা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, ম্যাচিং সালোয়ার থাকবে। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালার পেয়ে যাচ্ছেন। দুটোটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। কিন্তু আমরা বরাবরের মতো চেষ্টা করি নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেট রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আরও একটা নতুন ডিজাইন চলে আসছে, দেখেন প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন। মাথা নষ্ট করা প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে আপডেটগুলো চলে যাবে। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, দেখেন প্রত্যেকটা সিলেক্টেড কালার, সিলেক্টেড ডিজাইন পেয়ে যাবেন। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। ওরে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। সেম প্রাইস চলে যাচ্ছে, হোলসেল থেকে হোলসেল প্রাইস। প্রচুর পরিমাণে কালেকশন পাবেন, ডিজাইন পেয়ে যাবেন। আর অবশ্যই আবারও বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। মারাত্মক লেভেলের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস। আর আপনাদেরকে বলবো ডাইরেক্টকে ফোন ফোন দিবেন না, কারণ আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিবেন। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের যারা অ্যাড্রেস চাচ্ছেন আমাদের পেজে গেলে কিন্তু আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ওরে মারাত্মক দেখেন কন্ট্রাস্ট ডিজাইনগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন পাবেন আমাদের পেজ থেকে। আমাদের পেজে কিন্তু আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, আমাদের পেজে চলে যাবেন, আমাদের পেজ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক আপুরা বলেন ভাই আপনাদের কাছে ফ্রক নাই, কাপ্তান নাই, হ্যাঁ আছে, আমাদের পেজে যাবেন, পেজে গেলে পেয়ে যাবেন ওয়ান পিস, টু পিস। ওরে কালেকশন দেখেন, মন ভরে যাবে। কন্ট্রাস্টগুলো একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন আপনার, কিন্তু হোয়াইটের মধ্যে কিন্তু মিষ্টির মধ্যে কিন্তু অ্যাশ একটা কন্ট্রাস্ট থাকবে, সোভার একটা কালেকশন, বিগ ধামাকা অফার, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার পাবেন। এটা কিন্তু হোয়াইটের সাথে কিন্তু অ্যাশের সাথে কিন্তু আপনার টিয়া কন্ট্রাস্ট থাকবে, বিগ ধামাকা অফার, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। আপনাদের ভাইরাল আরও একটা ডিজাইন চলে আসছে, এটারও কিন্তু সেম প্রাইস চলে যাচ্ছে মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস। এক পিস নিতে চাইলে এক পিসও নিতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এক পিস চাইলে কিন্তু এক পিসও নিয়ে নিতে পারবেন।
হোলসেল নিম্নতম বিশ পিস নিতে হবে। বিশ পিস নিলে কিন্তু আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। বিশ পিসের উপরে যারা হচ্ছে দেখা যায় তিরিশ পিস চল্লিশ পিস নেবেন তাদের জন্য কিন্তু আরও একটা ধামাকা থাকবে। আমাদের সাথে যোগাযোগ করবেন হোলসেল ভাই এবং বোন যারা আছেন ইনশাল্লাহ তাদের জন্য আরও একটা ধামাকা থাকবে। মাথা নষ্ট, প্রত্যেকটা মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওরে প্রত্যেকটা ইউনিক কালেকশন পাবেন, সম্পূর্ণ লেটেস্ট এবং ইউনিক কালেকশন পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি বরাবরের মতো নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। অনেক আপুরা কিন্তু আপনারা হোয়াইট কম্বিনেশনের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন চেয়েছিলেন, তাদের জন্য এই আপডেটগুলো প্রত্যেকটা ইউনিক কালেকশন পেয়ে যাবেন। ওরে এটা কিন্তু আবারও রেডি হয়ে গেছে, এটার মধ্যে অ্যাভেলেবেল একটা কালার পেয়ে যাবেন। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। Alvira heaven fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার থাকবে।